আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই বোনকে আপনারা চিনেন? হয়তো অনেকে চিনেন, কিন্তু জানি বেশিরভাগ মানুষ চিনেন না। তার নাম ডক্টর আফিয়া সিদ্দিকী, যার কথা মনে পড়লে আজও কলিজা ছিঁড়ে কান্না আসে। আপনিও ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তার বিষয়ে জানলে আপনিও কাঁদতে বাধ্য হবেন। তার নাম আফিয়া সিদ্দিকী, দেশ পাকিস্তান, সালটা দুই হাজার তিন। ডক্টর আফিয়া সিদ্দিকী নিখোঁজ হয়েছেন, যিনি ছিলেন নিউরোসায়েন্টিস্ট, একজন বিজ্ঞানী, যিনি ছিলেন একজন পিএইচডি হোল্ডার এবং যিনি ছিলেন একজন কোরআনের হাফেজা, যার বুকে ধারণ করেছিলেন পবিত্র কোরআনের ত্রিশটি পারা। এই আফিয়া সিদ্দিকাই কিডন্যাপ হয়েছিল দুই হাজার তিন সালে, যার স্থায়িত্ব ছিল দুই হাজার আট সাল পর্যন্ত। পরবর্তীতে তাকে নিয়ে যাওয়া হয় আমেরিকার টর্চার সেলে এবং সেখানে তার উপর চলে পাশবিক নির্যাতন, মানসিক নির্যাতন। কোরআন কারিমের পাতা ছিঁড়ে মেঝেতে বিছিয়ে রেখে তাকে উলঙ্গ করে বলা হতো, যাও কোরআনের উপর দিয়ে হেঁটে গিয়ে কাপড় নিয়ে আসো। ওই নরপশুরা তাকে বিভিন্নভাবে নির্যাতন চালাতে শুরু করে। খেলায় মেতে উঠে পালাক্রমে গণধর্ষণের শিকার হন এই কোরআনের হাফেজা। পরবর্তীতে নিউরোসায়েন্টিস্ট ডক্টর আফিয়া সিদ্দিকাকে আমেরিকার আদালতে ছিয়াশি বছরের সাজা ঘোষণা করে এক আমেরিকার সেনা হত্যা চেষ্টার অপরাধে। আদালতে বিচারক কিছু বলার আছে কিনা জানতে চাইলে ডক্টর আফিয়া সিদ্দিকী বলেন, আপনি তাদের ক্ষমতা দিয়েছেন আমাকে রেপ করার, উলঙ্গ করে চার্জ করার, আপনার কাছে কিছুই বলার নেই আমার। আমি আমার আল্লাহর কাছে গিয়েই যা বলার বলবো। আমি তো সেদিনই মরে গেছি যেদিন আমাকে প্রথম ধর্ষণ করা হয়েছিল। আমাকে ছেড়ে দিন, আমাকে আমার দেশে যেতে দিন। ডক্টর আফিয়া সিদ্দিকার অপরাধ কী ছিল জানেন? ডক্টর আফিয়া সিদ্দিকার মূল অপরাধ ছিল তিনি একজন কোরআনের হাফেজা ছিলেন এবং একজন ধার্মিক মহিলা ছিলেন। এত উচ্চ শিক্ষিত হয়েও কেন তিনি কোরআনের দিকে ঝুঁকেছিলেন? কেন তিনি তার বক্তব্যে বারবার কোরআনের রেফারেন্স টানতেন? কেন তিনি দ্বীনের পথে সামিল হওয়ার দৃঢ় প্রত্যয় নিয়েছিলেন? তার দোষ এটাই ছিল, উচ্চশিক্ষিত হয়ে কেন কোরআনের পক্ষে কথা বলতেন, মুসলিমদের পক্ষে কথা বলতেন? এই কারণে এক বছর নয়, দুই বছর নয়, নয় নয়টি বছর তাকে একটানা ধর্ষণ করা হয়েছিল ওই অন্ধকার কারাগারে আটকে রেখে। শুধু ধর্ষণ নয়, এর পাশাপাশি মরণব্যাধি ক্যান্সারের বীজও তার শরীরে পুঁতে দিয়েছিল ওই নরপশুরা। ধিক্কার জানাই এরকম বিশ্ব মানবতাকে। ওই সাহসী বোন আমার বর্তমানে বেঁচে আছেন কি না আমরা কেউ জানি না, তবে কিছু কিছু মিডিয়া বলে সে এখনও আমেরিকার কারাগারে বন্দি আছে এবং সে বৃদ্ধ হয়ে গেছে, বর্তমানে খুব কষ্টে দিন কাটাচ্ছে এবং কিছু কিছু মিডিয়া বলে সে মারা গিয়েছে। আমরা দোয়া করি যদি আমাদের ওই মুজাহিদা বোন বর্তমানে বেঁচে থাকেন তাহলে হে আল্লাহ, ওনাকে আপনি ভালো রাখুন এবং মুক্তির ব্যবস্থা করে দিন। আর যদি মারা গিয়ে থাকেন তাহলে আপনার বান্দিকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন, আমিন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি এই ভিডিওতে আফিয়া সিদ্দিকী সম্পর্কে বেশি কিছু উল্লেখ করতে পারিনি। ডক্টর আফিয়া সিদ্দিকীর জীবনী নিয়ে ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে, সেগুলো দেখে ওই মুজাহিদা বোনের সম্পর্কে জানতে পারেন। এবং আপনি চাইলে ওনার জীবনী নিয়ে বই লেখা হয়েছে, ওই বই পড়েও তার বিষয়ে জানতে পারেন। তবে আমার আপনাদের কাছে অনুরোধ রইল, ওই বোনের সম্পর্কে আপনারা জানার চেষ্টা করবেন এবং ঘুমন্ত মনকে জাগ্রত করবেন। ওই বোনের জীবনী আপনার জিহাদি শক্তিকে আরও অনেক অনেক বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ।